নমস্কার বন্ধুরা, my kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটা খুব চটপট একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। কখনো সাদা রুটি খেয়ে ভালো লাগে না, তার জন্য এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আলু, আলুটাকেও আমি গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, চিপে চিপে জলটা বের করে নিয়েছি। তবে আলুটাকেও নিয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি চপারে চপ করে নিয়েছি। এখানে রয়েছে অল্প বাঁধাকপি, পেঁয়াজ, শিমলা মির্চ, এই সমস্ত জিনিসগুলোকে আমি ভালো করে গ্রেট একদম চপ করে নিয়েছি। এই যে দেখুন, চপ করা রয়েছে। তো এবার এই সমস্ত সবজিগুলোকে আমি আলু আর গাজরের সাথে নিয়ে নেব। বন্ধুরা, খুবই একটা সিম্পল, টেস্টি, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এখানে লাল লঙ্কা গুঁড়ো। আর দেবো হচ্ছে এখানে আমি অরেগানো মিক্স হার্বস, এটা দিলে নাস্তাটার টেস্টটা খুবই ভালো হয়, তো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আধ চামচ মতন চিকেন মশলা। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয় রেসিপিটা। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও এই ব্রেকফাস্টটা তৈরি করে দিতে পারেন। সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম ভালো করে চামচ দিয়ে এভাবে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি বন্ধুরা এটা আটা, আমরা যে রুটি করে থাকি সেই আটা নিয়ে নিচ্ছি আমি এখানে এক বাটি মতন নিয়েছি আটা। আর সেই সেম বাটিতেই আমি আবার এখানে নেব আধ বাটি মতন সুজি আমি এখানে নিয়ে নেব। তো আটাটা আমি একটুখানি মিক্স করে দিলাম সবজির সাথে। আর এই যে দেখুন, নিয়ে নিচ্ছি এখানে সুজিটা আমি আধ বাটি মতন নিয়েছি, সেম একই বাটিতে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত জিনিসগুলি একবার মিশিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। একেবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে খুব পাতলা না হয়ে যায়। ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এই ব্যাটারটাকে এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর গাঢ়টা এতটা গাঢ় রয়েছে।
তো বন্ধুরা দেখুন, 10-15 মিনিট হয়ে গেছে আর ব্যাটারটা কতটা গাঢ় হয়ে গেছে। এবার আবারও একটুখানি ভালো করে ফেটিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি, এখানে আমি তাওয়া নিয়ে নিচ্ছি। এবার আমি 2 চামচ মতন ব্যাটার দিয়ে দিলাম। আর চামচের সাহায্যে এভাবে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে একটু পরোটার শেপে একটুখানি গোল আকার দিয়ে দেব। যে গোল করা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে 2 থেকে 3 মিনিটের জন্য কুক হতে দেব। তো 2-3 মিনিট হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দিব রিফাইন্ড অয়েল, দিয়ে দিলাম। এবার ওপারটা উল্টে দেব। আর খুব সহজেই উল্টে যাচ্ছে, দেখুন একেবারেই সেটে নেই। উল্টে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে দুই পাশটাই ভালো করে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, খুবই সিম্পল টেস্টি একটা রেসিপি। আপনারা যে কোনো চাটনি বা টমেটো কেচাপের সাথে আপনারা এটা ইজিলি খেতে পারেন। খুবই সিম্পল একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সাথে।